তৈরি করব ভাড়ালি বটি। এই ভাড়ালি বটি তৈরি করার জন্য শুকনো লঙ্কা, নুন, মিষ্টি। ঠিক আমরা ভাড়ালিগুলোকে এভাবে খুলে নিয়েছি, এই যে ঠিক এভাবে খুলে নিয়েছি ভাড়ালিগুলোকে। ভাড়ালিগুলো এভাবে থাকে, বাজার থেকে ঠিক এভাবে কিনে নিয়ে আসছি আর ঠিক খুলে এভাবে নিয়েছি। এবার এগুলোকে আমরা এগুলোকে আমরা ছোটো ছোটো করে কাটবো, কেটে সেদ্ধ করব, সেটাও আপনাদের দেখাবো।
সিদ্ধ করি।
আমরা ঠিক এইভাবে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। এখন আমরা এগুলো সেদ্ধ করতে বসাবো। কেটে নেওয়া ভাড়ালিগুলোকে আমি একটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এখন আমরা এটাকে একটা গ্যাসের ওভেনে বসিয়ে দেবো এবং তিন চারটা সিটি দিয়ে নামিয়ে নেব। এটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা এটা একটা বাটিতে নামিয়ে নিয়ে ভালো করে চিপড়ে নেব। আমি একটা কড়াইতে পরিমাণ সামান্য পরিমাণে তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তার ভিতরে দেবো আমি কালো জিরা আর দেবো একটা শুকনো লঙ্কা। এর ভিতরে আমি এখন দিয়ে দেবো, শুকনো লঙ্কাটা আমাদের ভাজা হয়ে গেছে, এর ভিতরে আমরা দিয়ে দেবো যে ভাড়াইটা সেদ্ধ করে জল চিপড়ে রেখে দিয়েছিলাম, ঠিক সে ভাড়ালিটা আমরা এর ভিতরে দিয়ে দেবো। এর ভেতরে দেবো আমি পরিমাণ মতন হলুদ আর দেবো লবণ। এখন এর ভিতরে দেবো আমি সামান্য পরিমাণে মিষ্টি। আমাদের ভাড়ালি বটি কমপ্লিট। এর ভিতর দিয়ে দেবো আমরা কুচিয়ে এর ভিতর দিয়ে দেবো আমরা কুচিয়ে রাখা ধনে পাতা। কুচিয়ে রেখেছিলাম ধনে পাতাগুলোকে। বটিকে আমরা ভাতের সাথে সার্ভ করব। আপনার যদি রেসিপিটা ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না।